বিসমিল্লাহির রহমানির রহিম। জুবায়ের ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। এইমাত্র দোকান খুলে আমরা একটা গাড়ি কমপ্লিট করলাম, নতুন গাড়ি। এই ধরনের গাড়ি যদি কারোর দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দেখেন, এই মডেল গাড়ির নতুন গাড়িটা তৈরি হয়েছে, এই গাড়িটা বিক্রি করা হবে। আপনাদের যদি এই ধরনের কোনো গাড়ি ঘোড়ার দরকার হয় তাহলে যোগাযোগ করতে পারেন। এছাড়া এই দেখেন আমরা গ্রিল বানিয়েছি। এই দেখেন, এইসব গ্রিল বানা বানা বিক্রি করি, হোম ডেলিভারি দেই। আপনাদের যদি এই ধরনের গ্রিল দরকার হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার সাথে কথা বলতে পারবেন। তাছাড়া আরও অনেক কিছু আছে, আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, আগামীকালে তিনটা দরজা রেডি হয়েছে। এই ধরনের দরজা যদি আপনাদের দরকার হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা গরুরrী বাজার, সাইফুল কবিরাজের দাওয়াখানা। ওইখানে এইসব দরজাগুলা অর্ডার নিয়ে তৈরি করে দেওয়া হয়, দিয়ে হোম ডেলিভারি দেওয়া হয়। এই ধরনের দরজার দরকার হলে আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এইসব দরজাগুলো আপনারা পাবেন। এই বলে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।